সাপোর্ট দিব এবং সিলেটকে একটি IT hub হিসাবে গড়ে তুলব ইনশাল্লাহ। এই সিলেটের বিস্তীর্ণ কৃষি জমিতে শুধুমাত্র শুকনা মৌসুমে সেচের পানির অভাবে আর পানির নিষ্কাশন করার আয়োজনের অভাবে ভৌগোলিক কারণে কিছু জমিতে 2 মাস পানি জমে থাকে, সেই পানি নিষ্কাশন করতে না পারায় শুধু সিলেট জেলায় আমরা 8 লাখ টন খাদ্যশস্য উৎপাদন থেকে বঞ্চিত হই। আগামী দিনে সিলেটের সেই প্রতিটি জমিতে আমরা সেচের পানির ব্যবস্থা করব। এই সেচের পানির ব্যবস্থা করার সূত্র আমাদেরকে দিয়ে গিয়েছেন বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আজকে থেকে 40-45 বছর আগে তিনি সিলেটের কান্দিগাঁও ইউনিয়নের বাসিয়াতে এসে নিজের হাতে কোদাল চালিয়ে খাল কাটার উদ্বোধন করেছিলেন। সেই খালকে আবার আমরা পুনর্জীবিত করব, যেখানে প্রয়োজন স্লুইস গেট দিব। আমরা 8 লাখ টন বাড়তি ফসল ইনশাল্লাহ শুধু সিলেট থেকে উৎপন্ন করে ছাড়বো। বাংলাদেশে যত শাকসবজি রপ্তানিকারক আছে তার অর্ধেক সিলেটে, কিন্তু কিছু প্রতিবন্ধকতার কারণে, সরকারি সার্টিফিকেশন, ল্যাব ইত্যাদির কারণে এটির প্রসার ঘটছে না। ইনশাল্লাহ আগামী দিন এই সিলেটে ব্যাপকভাবে শাকসবজির রপ্তানির একটি হাব তৈরি হবে। আর যারা প্রবাসী আছেন, আপনাদের জন্য সিলেটকে বিনিয়োগযোগ্য করে নারীর সাথে আপনাদের সম্পর্ককে আমরা অবিচ্ছেদ্য করে তুলব ইনশাল্লাহ। আপনারা সিলেট বিমানবন্দরকে একটি সত্যিকার আন্তর্জাতিক বিমানবন্দরে আমরা পরিণত করব। আর সিলেটের জলাবদ্ধতার স্থায়ী সমাধান করব। সুরমা এবং চেঙ্গর খালের ভাঙ্গন প্রতিরোধে ইনশাল্লাহ স্থায়ী ব্যবস্থা করব। আর এই সিলেট থেকে অনলাইন গ্যাম্বলিং, জুয়া উচ্ছেদ হবে, মাদক উচ্ছেদ হবে ইনশাল্লাহ। আমাদের উপর আপনারা আস্থা রাখুন, কারণ অতীতের বিএনপি সরকার কাজ করে দেখিয়েছে। আগামী দিনে তারেক রহমান সাহেবের নেতৃত্বে বাংলাদেশকে আমরা ইনশাল্লাহ একটি ভিন্ন উচ্চতায় নিয়ে গিয়ে আপনাদের আস্থার প্রমাণ রাখবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের এই ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা মাঠের জনসভায় মঞ্চে উপস্থিত আছেন বিএনপির চেয়ারম্যানের সম্মানিত উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব ডক্টর খন্দকার, জনাব ডক্টর এনামুল হক চৌধুরী। ডক্টর এনামুল হক চৌধুরীকে 1 মিনিটের জন্য বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি, আজকের আমাদের প্রধান অতিথি, যিনি আমাদের এই এলাকার না সারা বাংলাদেশের আগামীতে নেতৃত্ব দেওয়ার জন্য আমরা যারা 17 বৎসর অপেক্ষা করেছি, আজকে তিনি আমাদের সামনে আছেন। সবাই আপনারা বলেন যে তারেক জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আমি ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করতেছি। সময় স্বল্পতার কারণে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করতেছি। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন যিনি এই মাঠে সেই ফ্যাসিস্ট সরকারের দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে গিয়ে গুম হয়েছিলেন, সেই জননেতা, আমাদের প্রিয় নেতা জনাব ইলিয়াস আলীর সহধর্মিণী তাহসিনা রুশদি লুনা বক্তব্য নিয়ে আসবেন। বক্তব্য নিয়ে আসবেন সংসদ সদস্য প্রার্থী তাহসিনা রুশদি লুনা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের নির্বাচনী প্রথম জনসভা সভাপতি হিসাবে উপস্থিত আছেন সিলেট জেলা বিএনপির সম্মানিত সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী। প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশের গণমানুষের নেতা, নির্যাতিত নেতা, বিএনপির নবনির্বাচিত সম্মানিত চেয়ারম্যান জনাব তারেক রহমান। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের বিএনপির নির্যাতিত মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন এই সিলেটেরই সন্তান, আমাদের শ্রদ্ধেয়, সকলের শ্রদ্ধেয় ভাবি ডক্টর জুবাইদুর রহমান। উপস্থিত আছেন বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জোট নেতৃবৃন্দ, সুনামগঞ্জ এবং সিলেটের বিভিন্ন আসন থেকে প্রতিদ্বন্দ্বী প্রার্থী উপস্থিত, আমার সামনে উপবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ, জনগণ, সম্মানিত সাংবাদিক ভাইরা, সুশীল সমাজের নেতৃবৃন্দ, সম্মানিত মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম। দীর্ঘ প্রত্যাশা একটি গণতন্ত্র, দীর্ঘ প্রত্যাশা ছিল একটি নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন। যেই প্রত্যাশার কারণে আমরা 17 বছর ধরে আপনারা সকলেই বিভিন্ন নির্যাতন, অত্যাচার, মামলার শিকার হয়েছেন। গুম হয়েছিল ইলিয়াস আলী সহ হাজারো নেতা কর্মী।
আপনারা আপনাদের নির্যাতনের পরীক্ষায় পাশ করেছেন। সামনে আমাদের জাতীয় নির্বাচন 12ই ফেব্রুয়ারি। সেই নির্বাচন আমাদের অস্তিত্বের নির্বাচন, সেই নির্বাচন আমাদের আগামী দিনের পথ চলা নির্বাচন। সেই নির্বাচনে আপনারা ধানের শীষকে বিজয়ী করতে আপনারা আপনাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবেন। আর একটি বিষয় মনে রাখতে হবে, আমরা অনেকেই মনে করছি যে আমরা তো পাশ হয়ে যাব, কিন্তু আমাদের সামনে যে বড় চ্যালেঞ্জ রয়েছে সেটি হলো দীর্ঘদিন ধরে মানুষ ভোট সেন্টারে যায় নাই। সাধারণ মানুষকে ভোটের সেন্টারে নিয়ে আসার দায়িত্ব আপনাদের সকলের। সেই চ্যালেঞ্জ মোকাবেলা এবং আমাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র আছে সেই ষড়যন্ত্রকে মাথায় রেখে আমাদেরকে ইনশাআল্লাহ সর্বশক্তি দিয়ে এই নির্বাচনে বিজয় লাভ করতে হবে এবং আগামীর তারেক রহমানের আগামীর বাংলাদেশ গড়ার কাজে আপনারা শরিক থাকতে হবে। সবাইকে ধন্যবাদ। শ্রদ্ধা জানাচ্ছি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্মৃতির প্রতি, ওনার রুহের মাগফিরাত কামনা করছি। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় নেতৃবৃন্দ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ফেঞ্চুগঞ্জ দক্ষিণ সুরমার কৃতি সন্তান, বহির্বিশ্ব আন্দোলনের প্রিয় মুখ, সংসদীয় আসন 3-এর বিএনপি মনোনীত প্রার্থী জনাব এম এ মালেক।